নাজিয়া ইলাহি খান तू सुन ले, ये कौम, ये मुसलमान कौम सिर्फ अल्लाह से डरने वाला कौम है। दुनिया के किसी ताकत से हम नहीं डरते, दुनिया के कोई बादशाह से हम नहीं डरते, अगर डरते हैं तो सिर्फ अल्लाह से डरते। করোনার সময় অর্ণব গোস্বামী একজন অ্যাঙ্কার আছে, টিভির অ্যাঙ্কার, রুবিকা লিয়াকত, অঞ্জনা ওম কাশ্যপ और আনিশ দেবগান। আমি ওদিকে বলেছি, ভাই मैंने तुम लोगों को एक हजार से भी ज्यादा मर्तबा मैंने इनवाइट किया कि एक मर्तबा हमारे साथ बैठ जाओ, एक मर्तबा बैठो, फिर मैं तुम लोग को समझाएंगे इस्लाम क्या है, शरीयत क्या है, कुरान और हदीस क्या है। ওরা মিডিয়ারা, অ্যাঙ্কাররা ডাকে কাকে? যার মধ্যে ইলেম কালাম নাই তাকে ডাকে, যারা ওদের কাছে বিক্রি হয়ে ওদের মতো করে কথা বলবে তাকে ডাকে। আমাদের মতো মৌলবিদিকে ডাকতে চাইবে না। কেন? এরা বিক্রি হবে না, মুখের ওপরে জবাব দিবে, অপমান করবে আমাদিকে, আমাদের কথার উত্তর দিয়ে আমাদিকে ছোট করে দিবে। ওই জন্য ইন লোক কো মত বুলাও, বুলাও কিসকো? ওহি লোক কো বুলাও जो पैसे में बिक जाएंगे। ওই জন্যেই আপনাদের মনে আছে করোনার সময় কি বলেছিল অর্ণব গোস্বামী? বললে যে पूरे भारत के अंदर ये जो कोरोना फैली है ये दिल्ली निजामुद्दीन से फैली। বলেছিল না বলেনি? দিল্লি মার্কাজ থেকে ছড়িয়েছে, জামাতি ভাইরা ছড়িয়েছে। এ কত বড় দুঃখের বিষয়। আমাদের উলামারা চুপ খামুশ, বিদেশের জামাত ছিল, সবাই চুপচাপ। আমাদের উলামারা বললে খামোশি इख्तियार करो और अल्लाह के पास दुआ करते रहो कि अल्लाह की तरफ से फैसला आए। अल्हम्दुलिल्लाह अल्लाह ने फैसला दे दिया। মুম্বাইয়ের হাইকোর্ট ফয়সালা দিলে তবলিগ জামাতের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করা হয়েছে, দিল্লি থেকে করোনা ছড়ায়নি, বরঞ্চ আহমেদাবাদের স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে যখন ডোনাল্ড ট্রাম্প এসেছিল, নমস্তে ট্রাম্প থেকে ছড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হলো অর্ণব গোস্বামী, যে চেয়েছিল আলেমগুলোকে মৌলানা সাদ সাহেব থেকে শুরু করে যারাই জিম্মেদার আছে কোমরে দড়ি বেঁধে জেলের কুঠরিতে ভরবো, আল্লাহ তার কোমরে দড়ি দিয়ে মাথায় চাবড়িয়ে তাকে জেলের কুঠরিতে ভরেছে মুম্বাইয়ের পুলিশ। মুম্বাইয়ের পুলিশকে স্যালুট জানাই, জোরে বলুন সুবহানাল্লাহ। কিছুই হলো না। এলাহাবাদ হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব রায় দিয়ে দিল, না দিল্লি থেকে ছড়াইনি। আরে ভাই, থোড়ে তো দিমাগ লাগাও। যারা শিক্ষিত আছেন তারা শুনে যান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়াও তারা বলেছিল, ফরমান জারি করেছিল যে মানুষের করোনা থেকে বাঁচার উপায় বলেছিল রাস্তা, তার মধ্যে একটা বলেছিল ঘরবন্দি, তার মধ্যে দ্বিতীয়টা বলেছিল যারা বেশি বেশি হাত মুখ ধৌত করবে তাদের কাছে করোনা আসবে না। আমরা পাঁচ ওয়াক্তের নামাজে কবার উজু করি? কথা বলে না, পাঁচবার। তো পাঁচবার দিনে হাত মুখ ধোয়া হচ্ছে না হয়নি? তাইলে করোনা আর আমাদের কাছে আসবে? আরে উত্তর প্রদেশে হিন্দু ভাই মারা গেছে, তার পরিবার তাদের সৎ কাজ করেনি, মুসলমান নিয়ে গিয়ে সৎ কাজ করেছে। এটা প্রমাণ দিয়েছে কি? হায়াত আর মতের মালিক সকলে বলুন কে? আল্লাহ। আর এটা আমরা মুসলমানরা বিশ্বাস করি। নাজিয়া ইলাহি খান তু শুন লে, ये कौम, ये मुसलमान कौम सिर्फ अल्लाह से डरने वाला कौम है। दुनिया के किसी ताकत से हम नहीं डरते, दुनिया के कोई बादशाह से हम नहीं डरते, अगर डरते हैं तो सिर्फ अल्लाह से डरते हैं। हाँ, हम हमारे देश के जो मंत्री है हम उनको रिस्पेक्ट करते हैं। रिस्पेक्ट মানে সম্মান করি। রাজ্যের মুখ্যমন্ত্রীকে সম্মান করব, ভয় কিন্তু খাই না। দেশের প্রধানমন্ত্রীকে রেসপেক্ট করব, ভয় কিন্তু খাই না। আর যদি কেউ ভয় দেখায়, এইরকম মৌলবিদিকে জেলের কুঠরিতে ভরে দাও। আল্লাহর কসম করে বলছি, আমাদের আকাবিররা জেলের কুঠরি ভরেই দিয়েছে, কিন্তু নিজের ইমানকে বিক্রি করেনি। আমরা হচ্ছি সেই আকাবিরদের ওয়ারিস আর রসুলের ওয়ারিস। আল্লাহ নবী সাহাবীদের কোমরের তলায় আগুন দিয়েছে, সাহাবীরা মাথা নত করেনি। আর আল্লাহ নবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমরা কি করে মাথা নত করব বেঈমান কাফেরের কাছে? কোনো রাস্তাই নাই। আমি মুসলমান ভাই আপনাদিকে বলে যাচ্ছি, সবাই হাত তুলে বলুন আমরা ইমানের উপরে টিকবো। জোরে বলুন ইনশাআল্লাহ।